প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 19 August 2024। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যেটি রয়েছে যে লঘুচাপ কিন্তু বর্তমানে ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে গেছে এবং এটি বাংলাদেশ এবং তার আশেপাশের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় অবস্থান করছে। তো এই লঘুচাপের প্রভাবে আগামী 24 ঘন্টায় কি কি সমস্যা, কি কি আবহাওয়া সংক্রান্ত ব্যাপার থাকতে পারে এবং আগামী 24 ঘন্টায় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে, মৌসুমি বায়ুর কি পরিবর্তন আগামী কয়েকদিনে হওয়ার সম্ভাবনা থাকছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তো এই মুহূর্তে জানা যাচ্ছে যে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু নতুন করে আরও একটি সতর্কবার্তা জারি করা হয়েছে এবং সতর্কবার্তায় জানানো হচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় অর্থাৎ সুন্দরবন এলাকার কাছাকাছি যে লঘুচাপটি অবস্থান করছিল সেটি বর্তমানে সুস্পষ্ট হয়ে আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে বাংলাদেশ এবং তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকার সুন্দরবনের কাছাকাছি অবস্থান করছে। এই লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকা কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। বায়ুচাপেরও একটি তারতম্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বায়ুচাপের অধিক তারতম্য থাকার জন্য দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উপকূলবর্তী এলাকার উপর দিয়ে। উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে আগামী 24 ঘন্টা পর্যন্ত 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং এই অবস্থায় মাছ ধরতে যাওয়ার জন্য, গভীর সমুদ্রে যাওয়ার জন্য কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। এই অবস্থায় আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে আগামী 24 ঘন্টায় মৌসুমি বায়ুর যে সক্রিয়তা সেটি কিন্তু যথেষ্ট থাকবে বাংলাদেশের ওপরে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। মৌসুমি বায়ুর যে অক্ষ সেটি কিন্তু লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং মৌসুমি বায়ুর এর প্রভাবে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই বলা যেতে পারে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। শুধুমাত্র ময়মনসিংহ বিভাগে কিছুটা প্রভাব কম থাকবে বলে মনে হচ্ছে। দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। আগামীকালও অস্থায়ীভাবে দমকা হাওয়া কিন্তু 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বেশিরভাগ জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে।
অতি ভারী বর্ষণ 20 তারিখেও থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট, অর্থাৎ সমস্ত বিভাগেই কিন্তু 20 তারিখে আরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাবে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কমবে না। বেশিরভাগ বিভাগেই বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে যে বৃষ্টিপাতের এই যে প্রবণতা সেটি কিন্তু অব্যাহত থাকবে বলে মনে হচ্ছে আগামী 5 দিন, অর্থাৎ আজ 19 তারিখ 24-25 তারিখ পর্যন্ত একই রকম পরিস্থিতি সারা বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই থাকবে বলে মনে করা হচ্ছে। আমরা সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে বজ্রঝড়ের ম্যাপ এবং উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তের অবস্থা এবং আগামী 24 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত কীরকম পরিস্থিতি থাকতে পারে। এই মুহূর্তে দমকা হাওয়া এবং বজ্রঝড়ের ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে, উপকূলবর্তী এলাকায় কিন্তু ঝোড়ো হাওয়ার পরিস্থিতি একটি থাকছে। মোটামুটি আজ ভোর থেকে যদি আমরা লক্ষ্য করি, যা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তের যে অবস্থান সেটি কিন্তু বর্তমানে বাংলাদেশের খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের এইদিকে নদিয়া জেলার আশেপাশে কিন্তু অবস্থান করছে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে এদিকে মেহেরপুর, খুলনা বিভাগের মেহেরপুর এবং যশোরের আশেপাশে এবং এইদিকে শান্তিপুর, পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দননগর, নদিয়া যে অংশগুলো রয়েছে তার আশেপাশে কিন্তু এই ঘূর্ণাবর্ত বর্তমানে অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 24 ঘন্টায় ঝোড়ো হাওয়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় কিন্তু থাকবে বলে মনে হচ্ছে। যা দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি সঞ্চয় করবে এবং এইদিকে ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগের ওপরে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং এদিকে বরিশাল বিভাগের ওপরে, চট্টগ্রাম বিভাগের ওপরে, বরিশাল বিভাগের বিস্তীর্ণ জায়গায়, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং এদিকে ফটিকছড়ি জেলার আশেপাশে, ঢাকা বিভাগের কিছু অংশে এই দমকা হাওয়া কিন্তু থাকবে, অর্থাৎ আবহাওয়া কিছুটা আরামদায়ক থাকবে বলে মনে হচ্ছে। ঝোড়ো হাওয়ার কারণে সামুদ্রিক সতর্কতা থাকছে, কিন্তু স্থলভাগের ওপরে বিরাট কোনো সমস্যা ঝোড়ো হওয়ার কারণে হবে না। 40 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়া থাকতে পারে। আগামীকাল 20 তারিখও সকালবেলা কিন্তু রংপুর বিভাগের ওপরে ঝোড়ো হাওয়া থাকবে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়া থাকবে বলে মনে হচ্ছে। অন্যান্য সময়ে আমরা যদি 20 তারিখে দুপুরের দিক থেকে দেখি, রংপুর বিভাগে ঝোড়ো হাওয়ার পরিমাণটা একটু বৃদ্ধি পাবে এবং এইদিকে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু ঝোড়ো হাওয়াটা একটু বৃদ্ধি পাবে 20 তারিখে মোটামুটি দুপুরের পর থেকে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগেও মোটামুটি 50 কিলোমিটার প্রতি ঘন্টা বা তার আশেপাশে কিন্তু থাকছে এই ঝোড়ো হাওয়ার পরিমাণ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও ঝোড়ো হাওয়া বয়ে যাবে আগামী 20 তারিখে এবং তার পরবর্তী সময়ে 20 তারিখের মোটামুটি এই ঝোড়ো হাওয়ার যে প্রভাব খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রামের এইদিকে উত্তর দিকের অংশ এবং রংপুর বিভাগে কিন্তু এই ঝোড়ো হওয়ার প্রভাব থাকবে এই নিম্নচাপের প্রভাবে। নিম্নচাপের কেন্দ্রস্থলটি আগামী 48 ঘন্টার মধ্যে মোটামুটি সরতে সরতে পশ্চিমবঙ্গ থেকে বিহারের দিকে প্রবেশ করবে বলে মনে হচ্ছে 21 তারিখ সকালের মধ্যে। এবং এই নিম্নচাপের প্রভাব মোটামুটি এর যে ঝোড়ো হাওয়ার যে ব্যাপারটি রয়েছে, ঝোড়ো হাওয়ার ব্যাপারটি 21 তারিখ পর্যন্ত সর্বোচ্চ থাকবে বলে মনে হচ্ছে। 21 তারিখেও দুপুরের পর থেকে ঝোড়ো হাওয়া থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, তবে কিছুটা সময়ের জন্য, বেশি সময়ের জন্য থাকবে না। আমরা উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের পরিস্থিতি যদি নজর দেই, এই মুহূর্তের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, এই মুহূর্তে মৌসুমী বায়ুর অক্ষ বাংলাদেশের ঠিক মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আছে এবং এই কারণে যা দেখা যাচ্ছে গভীর সঞ্চালনশীল মেঘমালা এবং বায়ুচাপের তারতম্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা গভীর সঞ্চালনশীল মেঘমালা উত্তর বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে এবং বরিশাল বিভাগে এই মুহূর্তে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে বা হয়ে গেছে, কিছু সময়ের মধ্যে হয়ে গেছে অথবা আগামী 1-2 ঘন্টার মধ্যে হবে বলে মনে হচ্ছে। এছাড়া সিলেট বিভাগেও কিন্তু প্রবল মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে সিলেট বিভাগেও কিন্তু অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে। আমরা সরাসরি বজ্রঝড়ের যে ম্যাপ রয়েছে সেখানে দেখব আজ ভোর থেকে সকালের মধ্যে কি কন্ডিশন থাকতে পারে। আজ ভোর মোটামুটি 4টে থেকে সকাল 8টার মধ্যে সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটি প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা এবং সিলেট এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও চরখাই, ছটকবাজার এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। এছাড়া আমরা যদি অন্যান্য বিভাগগুলোর দিকে তাকাই, আজ এই ঘূর্ণাবর্তের অবস্থান আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের ওপরে অবস্থান করছে সকাল ভোর থেকে। চট্টগ্রামের প্রায় সমস্ত জেলাতেই, সমস্ত জায়গাতেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত কমপক্ষে হবে বলে মনে হচ্ছে। আজ সারাদিনের মধ্যে ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি জেলা, এদিকে চট্টগ্রাম, চকরিয়া, এদিকে লাংডু, এদিকে আমরা যদি দেখি খাগড়াছড়ি, রাঙামাটি, বালিয়াছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি এইসব সব জায়গাতেই, লাংডু এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সকালবেলার দিকে আমরা যদি নজর দেই, মোটামুটি সকাল 7টা থেকে 10টার মধ্যে যা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তের কিন্তু শক্তি বৃদ্ধি পাবে এবং ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টা থেকে 10টার মধ্যে। সিলেট বিভাগের এদিকে ছটকবাজার, চকরিয়া এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে বরিশাল বিভাগ, ঢাকা এবং খুলনা বিভাগের বেশিরভাগ জায়গায়। তার পরবর্তী সময়ে 10টা থেকে 1টার মধ্যে আমরা যদি খেয়াল করি, ঢাকা বিভাগের কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হবে। ঢাকা বিভাগের মোটামুটি যা দেখা যাচ্ছে, ঢাকা বিভাগের ফরিদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ফটিকছড়ি উপজেলার এবং এদিকে চট্টগ্রামের নাইক্ষ্যংছড়িতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে। ময়মনসিংহ বিভাগের এদিকে মেঘালয় ঘেঁষা যে অংশ বাগমারার আশেপাশে এবং এদিকে নেত্রকোনার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তার পরবর্তী সময়ে আমরা বিকেলে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি লক্ষ্য করি তাহলে খুলনা বিভাগে কিন্তু এক নাগাড়ে অনেক বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলাতেই মোটামুটি দুপুর 12টা থেকে 3টার মধ্যে ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া রাজশাহী বিভাগের বিস্তীর্ণ অংশে দুপুর 12টা থেকে আজ দুপুর 12টা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের বগুড়া, এদিকে মহাদেবপুর, রাজশাহী এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, এদিকে বনস্থলী, টাঙ্গাইল, নগরপুর, শিবালয়া, ফরিদপুর, দোহার, শিবচর, মাদারীপুর, গৌরান্দি, এদিকে টুঙ্গিপাড়া, কাওয়াখালী, বাগেরহাট, মোংলা এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে আজ মোটামুটি দুপুর 2টো থেকে 4টার মধ্যে। এছাড়াও খুলনা বিভাগের আমরা যদি খেয়াল করি, খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, খুলনা, এদিকে অভয়নগর, নারায়ণ, যশোর, মাগুরা এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনা, বেড়াতে একটু বেশি বৃষ্টিপাত হবে। বালিয়াকান্দি, পাংশা এইসব জায়গায় ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ দুপুর 2টো থেকে 4টার মধ্যে বা 2টো থেকে 5টার মধ্যেও বলা যেতে পারে। বিকেলের থেকে যদি দেখি, বিকেল থেকে সন্ধ্যার মধ্যেও ময়মনসিংহ এবং ঢাকা বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট প্রভাব থাকবে। বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের মোটামুটি ময়মনসিংহ সহ এইদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, মদন এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভালুকা, ত্রিশাল, জলছত্র এইসব জায়গাতেও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া খুলনা বিভাগের মেহেরপুর এবং মেহেরপুরে বিশেষ করে শৈলকুপার আশেপাশে, যশোর নয়, যশোরের এদিকে কোটচাঁদপুর, যশোরের কাছাকাছি কোটচাঁদপুর, দামুহুদা এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এছাড়া তার পরবর্তী সময় আমরা যদি রাতের দিকটায় দেখি, রাতের দিকটায় ঢাকা, এদিকে ময়মনসিংহ বিভাগে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে মোটামুটি রাত 11টা থেকে 1টার মধ্যে খুলনা বিভাগের প্রায় সমস্ত জেলাতেই প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে ফুলপুর, নলিতবাড়ি এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আজ রাত মোটামুটি 11টা থেকে আগামীকাল ভোর 1টার মধ্যে। আগামীকাল ভোর থেকে আমরা যদি খেয়াল করি, আগামীকাল ভোর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট থাকবে এবং ময়মনসিংহ, রংপুর বিভাগের কিছু জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ এই দিকটায় আমরা যদি দেখি কিছু কিছু জায়গা, মেঘালয়েতেও কিছু জায়গায় হবেই বৃষ্টিপাত। এছাড়া চর রাজীবপুর, ময়মনসিংহ এবং এদিকটায় নলিতবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, এদিকে মেঘালয়ের ডালু এবং ময়মনসিংহ বিভাগে, ময়মনসিংহ জেলায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি প্রবল বৃষ্টিপাত বলা যেতে পারে। এক নাগাড়ে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে। তো এটি কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের একটি পূর্বাভাস এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আগামী 24 ঘন্টার মধ্যে আগামীকাল ভোরবেলা কিন্তু বৃষ্টিপাত এই ময়মনসিংহ বিভাগে প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে এবং ময়মনসিংহ, রংপুরের যে জায়গাগুলোর কথা বলা হলো সেখানে কিন্তু বৃষ্টিপাত প্রবল পরিমাণে আগামীকাল চলতে থাকবে। এছাড়াও আগামীকাল সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাত হতে পারে বিকেলে 2টো থেকে 4টার মধ্যে। রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। আগামীকালও বৃষ্টিপাত রংপুর বিভাগে আগামীকাল কিন্তু রাতের দিকটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল রাতের দিকে এদিকে রাজশাহী বিভাগের কালাইয়ের আশেপাশে এবং রংপুর বিভাগের আমরা যদি দেখি এদিকে লালমনিরহাট, রায়গঞ্জ এবং এদিকটায় জলঢাকা এইসব জায়গায় এবং পশ্চিমবঙ্গের কোচবিহারের দিনহাটা, শীতলকুচি এইসব জায়গায়, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকটায়। পরের দিন থেকে আমরা 21 তারিখ থেকে যদি খেয়াল করি, রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাত থাকবে 21 তারিখ ভোরবেলা থেকে, 20 তারিখ রাত থেকে 21 তারিখ ভোরে রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী মোটামুটি 21 তারিখে বৃষ্টি কিন্তু প্রবলভাবে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো উত্তরে বৃষ্টিপাত কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক, তাই সকলেই সাবধান থাকুন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। 22 তারিখেও আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে এবং 23 তারিখেও 23 থেকে 24, 25 তারিখ পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কিন্তু পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকবে বলে মনে হচ্ছে দেশের সমস্ত বিভাগেই। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।